এদিকে চলো, তোমাদের দাদা চলে এসছে সন্ধ্যেবেলা চিকেন নিয়ে। এখন হচ্ছে 10:45, গরম গরম রুটি, গরম গরম চিকেন কষা। চলো, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি সুপ্রীতি দাদাও ভালো আছি। আর চলো চলে আসলাম ছাদে। তো চলে আসলাম দেখো ছাদে মেলতে, প্রচুর কাছাকাছি ছিল, কিছু জিনিস পড়েছিল ওই ঘর থেকে, সবগুলো কাছাকাছি করে নিয়ে একবারে যাব, গিয়ে চা করব। পুজোটা দেওয়া হয়ে গেছে, তার মধ্যে পুজো দিয়ে এসেই চলে এসেছি মেলতে। আর দাদা কখন উঠবে, উঠে বেলা হয়ে গেলে তো জিনিসগুলো এমনি শীতকাল মানে যত তাড়াতাড়ি হবে ভালো শুকিয়ে যাবে, দাদার ভরসা থাকলে অনেক দেরি হয়ে যাবে, সেই কারণে আর কি মেলতে চলে আসলাম। তো চলো মেলা হয়ে গেলে যাবো নিচে চা করতে। আর এই ফাঁকে তোমাদের সাথে কী একটা বেশ শেয়ার করতে আসলাম সেটা নিয়েই ভুলে গেছি। তো হ্যাঁ, অনেকগুলো পায়রা এসেছিলো, তা ক্যামেরাটা নিয়ে আমি যে অন করবো, আমি ব্যাক ক্যামেরা করে দেখালে ভালো হতো, তার আগে ক্যামেরাটা সেট আপ করে দিয়েছি, ওই জন্য দেখাতে পারলাম না। তো আবার নেক্সট দিন যদি এরকম বসে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ভীষণ ভালো লাগে না। পায়রাগুলো সব বসেছিলো ছাদে, এখানে মনে হয় কিছু খাওয়ার ফাওয়ার পেয়েছিলো বোধ হয়, খুঁটে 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 খেতে এসেছিলো। তো যাই হোক চলো। আর এই যে সব কম্বল টম্বলগুলো সেই ওই ঘর থেকে আসার পর কিছু চাদর আগে কাচা হয়ে গেছে, ভিডিও আর নিতে পারিনি। আর এগুলো সব কাছাকাছি কিছু বাকি ছিল, ফ্রিজের কভার, এই কম্বলটা, বিড়ালটা এসে শুয়েছিল সেই জন্য সব এগুলো কেচে দিলাম। তো চলো কেচে ধুয়ে যাই, আবার নিচে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর চলো তোমাদের কার কেমন কাটছে বলো, শীতকালে কোথায় কার কী প্ল্যান, কোথায় কী ঘুরতে যাচ্ছ বলো। আমাদের তো এইভাবেই কেটে যাচ্ছে। তো চলো প্রত্যেক বছরই যাই যাচ্ছি, যাবো ভেবে আর যাওয়া হচ্ছে না ঘোরা। আগের বছরও তো পিকনিক পিকনিক করে কেটে গেছিলো বেশ ভালোভাবে, এবছরটা একদম বাজেভাবে, ভীষণভাবে বাজেভাবে কাটছে। পুজো থেকেই এরকম আমাদের ঝিমিয়ে গেছে, কেমন পুজো গেল, দুর্গা পুজো গেল, কালী পুজো গেল, সেই ঝিমানো ঝিমানো অবস্থা। তো যাই হোক চলো, সবার হয়তো ভালো কেটেছে, আমাদের ঝিমিয়ে গেছে পুরো পুজোটা, কারণ ভীষণভাবে ব্যবসার আমাদের মানে এবারে খারাপের দিকে গেছে, দাদার বিজনেসটা ডাউনের দিকে একেবারেই। তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম পুরোটাই, কারণ আমি অনেক দিন এসে বলিনি, যদিও মন মেজাজ ভীষণ খারাপ দাদারও ছিল আমারও ছিল। তো চলো নেমে যাচ্ছি, নেমে গিয়ে একবারে চোখে মুখে অন্ধকার দিকে, যখন সিঁড়ি দিয়ে আলোর থেকে নিচের দিকে যাবো না, একদম চোখ মুখ ঝাপসা লাগে, সেই কারণে চলো ক্যামেরাটা এখানে রাখা ছিল, নিয়ে নিলাম। তো নেমে যাচ্ছি, চলো নেমে গিয়ে একবারে ঘরে গিয়ে কথা বলছি, যে অন্ধকার পুরো দেখছি আমি যে কী করছি, ভিডিও কি ক্যামেরা দুটো কোনো রকম হাতে সেটকুই উঠলো, কিন্তু আমি কিন্তু চোখে এই সময় কিছু দেখতে পাচ্ছিলাম না, কারণ বাইরের আলোর থেকে দেখবে ভেতরের দিকে আসলে পুরো ঝাপসা হয়ে যাচ্ছে, সেই জন্য আলোর জন্য। তো চলো এবার আস্তে আস্তে নেমে যাই, নেমে গিয়ে ঘরে করি এক কাপ চা আগে খেয়ে নিই, ওরা যখন উঠবে খাবে দাদা, তারপরে সারাদিনের কাজ শুরু করে সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আর এবার থেকে চেষ্টা করছি পুরো সারা দিনের ভিডিও যেমন করতাম ডেলিকার ডেলি ব্লগ নিয়ে আসার, তোমরা সাথে থেকো প্লিজ, চ্যানেলটার পাশে থেকো। আর যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলো।
সকাল সকাল নতুন জিনিসের চা উদ্বোধন করলাম। তো চলো, এই কাপগুলো অনেক দিনের আনা, তোমরা আশা করি দেখেছিলে। আর রাখবো, টেবিলটা জাম করে রেখেছি, সব নামাতে হবে, সব মুছলাম ঘরটার কোনা ফোনাগুলো, ওই জন্য জারগুলোকে ওপরে রেখে দিয়েছি। চলো, আর এদিকে গোপুসোনাদের সব পুজো পুজো দিয়ে সেরে এখন গেছি পুজো রান্নাঘরে চা নিয়ে এই বসছি। চলো এদিকে মেয়েকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে সামনে যে ধোসার গাড়ি যাচ্ছিলো, দাদা তো এদিকে দোকানে রয়েছে যে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে এই যে ধোসা নিলাম, এই যে ধোসার গাড়ি, এখন সুবিধা হয়েছে না, বেশ জানলার সামনে দিয়ে বেরোতে হয় না গেট পর্যন্ত। চলো এদিকে চলো, তোমাদের দাদা চলে এসছে, সন্ধেবেলা চিকেন নিয়ে এসছে, নিয়ে এসে এই যে চিকেনে সব রেডি করে নিজেই রান্নাঘরে চলে এসছে, রান্না করছে। আর আমি দোকানের দিকে দাদাই বসেছিল, আমি গিয়ে বসলাম, দাদা বললো আমি আজকে রেডি করি। তা ভালো কথা, বহুদিন পর। আর এদিকে আমার গোপু সোনারা তো সব শুয়ে পড়েছে, আর এদিকে চিমনি চলছে, আওয়াজ কতটা শুনতে পাচ্ছ বুঝতে পারছি না। তো চলো, আর চিকেনটা একবার খুলে দেখিয়ে দাও। এই যে এখানে পেঁয়াজ কেটে রাখা, মশলা সব দেওয়া হয়ে গেছে, এই যে ম্যারিনেট করে রাখা, চিকেনটা করছে দাদা। তো চলো, ওইদিকে সুকৃতি খেলা করছিল, আজকে রবিবার, পড়তে আর চাপ দিলাম না, ওই যে বসে বসে গেম দেখছে। আর আরেকজনের অবস্থা দেখো, ভুদো চলে গেছে, ভুদোর বোন এখানে, অবস্থা দেখো ওর, কার্পেটের মধ্যে, মানে ঠান্ডা বাইরে ঘরে চলে এসেছে। আর এইদিকে এই যে আমার দোকানে বসেছি। তো চলো দোকানে এখন বসে থাকতে হবে। আর সুকৃতি এই যে, এই না মুখে হাত দিস না। চলো আমার এই যে ঘরের, তোমাদের তো খাট পাতা হয়নি সেই অবস্থায় দেখেছিলে, খাট ফাইনালি পাতা হয়ে গেছে অনেকদিন আগেই। তা সেই ভিডিও কমপ্লিট করতে ইচ্ছা হয়, আবার আসি না, মন মেজাজটা খুব খারাপ ছিল। তো কন্টিনিউ ভিডিও তোমাদের সঙ্গে শিগগিরই আসবে। তো এইরকম অবস্থা আপাতত রেখেছি। আর এই টেডিগুলোকে খোলা রেখেছিলাম, তোমরা দেখেছিলে বড্ড ধুলোতে না নষ্ট হয়ে যাচ্ছে, ভালো ভালো টেডিগুলো বড় বড়। তো টেডিগুলোকে আমি দুটো এই প্লাস্টিকের মধ্যে ভরে দিয়েছি, টোনাটুনি। আর ওখানে ওই টোনাটুনি রয়েছে। আর এই যে ফটোগুলো সব চলে গেছে এই ওয়ালে, ঠিক আছে।
আর এই জায়গাটা, এই যে ড্রেসিং টেবিলের এখানটা এরকম অবস্থা এখন আপাতত সাজানো হয়েছে। ওপরে মায়ের ফটো চলে গেছে। এই যে চলো এখানটা একটু দেখি। এই যে এখানে দুটো গণেশের মূর্তি, বৌদ্ধ মূর্তিটা এসে গেছে, মায়ের ফটো এখানে, এখানে দাদু ঠাম্মার ফটো। আর এই যে আমার মিররটা, মানে শাশুড়ি মায়ের ড্রেসিং টেবিলটা, এই যে এখানে আপাতত টেবিলের এটা বসবে, বক্সটা যখন আসবে দেখা যাবে। আর এখানটায় আপাতত এরকম এখন রয়েছে। আর ওই ঘরটা পুরোপুরি গোছানো এখনও বাকি, কিছুটা গোছাবো। শোকেসটা গোছানো হয়েছে, আর এখানে সব শোকেস ফোকেস গোছানো হয়ে গেছে। এই যে ঠিক আছে, আমার এখানটা পুরোপুরি কমপ্লিট। আর এখানে এনেছিলাম দুটো গাছ জানলায়, একটা গাছ বাইরে দিয়ে এসেছি কারণ শুকিয়ে যাচ্ছে। আর এখানে সব পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে ফ্রেম একটা উঠেছে। আর এই ঘরটার অবস্থা একবার দেখিয়ে দিই তোমাদের সাথে, চলো। এই যে এখানে আলনাটা গুছিয়ে এরম ঢাকা দিয়ে দিয়েছি, রাস্তার সাথে তো প্রচুর ধুলো পড়ছে। আর এই টেবিলটা চলে যাবে হচ্ছে ওইদিকে দোকানের পাশে কোনায়, তাহলে দরজাটা কি বন্ধ করতে পারবো, আপ ডাউন করতে পারবো। এই যে জলটা আপাতত রয়েছে এখানে, সব দাম জারগুলো রেখে দিয়েছে। আর টেবিলটা এখানে ফাইনালি পাতা হয়ে গেছে। ফ্রিজটা এদিকটা মুখ করে এখনও পেতেছি, কারণ পেছনে দেখবে তোমাদের অনেক হ্যাঁ কাঠগুলো রয়েছে প্লাইয়ের, সেই দোকানে কাজ হয়েছিল প্রচুর কাঠ, সেই জন্য ফ্রিজটা এগিয়ে আসতে হবে, ওই জন্য এদিকটা মুখ করে দিয়েছি যাতে রান্নাঘরের সাথে এই যে সেট আপটা তোমাদের দেখাতে সুবিধা হবে।
কি করে দাও হ্যাঁ,
চলো এইভাবে রয়েছে, ঠিক আছে। আর এই যে দাদা রান্না করছে,
শুকনো লঙ্কাটা দিয়ে দেবো আগে?
হ্যাঁ গরম মশলা গোটা দিয়েছো
মশলা কটা দেখতে পাচ্ছি না,
ওই মশলার ডিব্বাতে, হাত ধুয়ে না,
কোথায়
এই তো মশলার এখানে আছে।
দিয়ে দেবো?
হ্যাঁ চলো আমি যাই দোকানে।
এই দেখো, কতটা দেবো?
কতটা আছে দাও, দু তিনটে দিয়ে দাও, পেঁয়াজটা দিয়ে দাও,
এলাচ দেবো তো?
একটা দাও। গরম মশলা বের করছে দাদা, ঠিক আছে। পেঁয়াজটা দিয়ে দাও। আমার গোপু সোনারা তো সব ঘুমিয়ে পড়েছে, আর ওদের সব শীতের পোশাক আশাক দেখো বের করে শুয়ে দিয়েছি ঢাকা দিয়ে, সব ঘুমু করছে এখন। এখানটাও মোটামুটি সব গোছানো হয়ে রয়েছে। ঠাকুরের প্রচুর জিনিস হয়ে গেছে, কারণ দুটো ঘরে সব একসঙ্গে ঢুকেছে, বুঝতেই তো পারছো যা ঠাকুর ছিল আর কি। চলো আমি যাই দোকানে, দাদা করুক এগুলো। পেঁয়াজটা দিয়ে দাও, মাংসটা চাপিয়ে দাও। ফ্রিজ সব পরিষ্কার হয়ে গেছে আমার। আর ও এখানে আমার এই যে শোকেসটা তো গোছানো হয়ে গেছে, ফাইনাল লুক। এই যে এখানে আমার এটা রয়েছে, হোম থিয়েটারটা চলে যাবে ওই ঘরে, ঠিক আছে। চলো খোদা মোদা। তোমাদের সাথে তো অনেকদিন আসিনি, প্রচণ্ডভাবে মেন্টাল প্রেশারে ছিলাম, মানে মানসিক দিক দিয়ে সব দিক দিয়ে মানে ভেঙে পড়েছিলাম। তা ভাবছি ভিডিও তো নিয়ে আসতে হবে, আমার পুরো চ্যানেলটা আস্তে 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 ডাউনের দিকে, সব কিছু মানে খারাপের দিকে হয়ে যাচ্ছে। কন্টিনিউ আসবো এবার থেকে, যাই হোক তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা আবার কিছু খারাপ মনে করো না যে এগুলো সোশ্যালে সব আনছে, তো যেরকম আমাদের সাথে পরিস্থিতি ঘটবে সেরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি এখন বসে রয়েছি দোকানে, বাবা ওদিকে রান্নার দিকটা সামলাচ্ছে, আমি আবার গিয়ে রুটি করতে যাব, তখন তোমাদের সামনে আসছি। তো চলো এখন একটু বসি এখানে আপাতত। চলো। আর কি অবস্থা হয়েছে বলো তো, মানে শরীরের অবস্থা ভীষণভাবে খারাপ, চোখ মুখ বসে গেছে, চেহারা খারাপ হয়ে গেছে তিনজনেরই। আর কি বলবো, মেয়ের স্কুল আবার চালু হবে, আশা করি স্কুলের থেকে ভিডিও সকাল থেকে বেরোলে শেয়ার করব, ঠিক আছে? সবই দেখতে পাবে, আর সাথে থাকো। আর একটু পরে রুটি করতে যাবো, সাথে থাকো, দেখতে থাকো। রান্না করতে করতে এই আসলাম, গ্যাসে একটা আওয়াজ হচ্ছে। তাহলে রুটি করে নিই, করে নিয়ে চলো রাতে খাবার করে নিই। দাদা দোকানে আছে, দোকান বন্ধ করবে কিছুক্ষণ পরে, মেয়েকে খাওয়াবো, বিছানা ফিছানা ঝাড়বো, হয়ে গেল আজকের দিন খাবার। আবার কালকের এক নতুন সূর্য, নতুনভাবে যেমন জীবনযাপন। চলো কালকে যাবো একবার স্কুলে, মেয়ের অ্যাডমিশনের জন্য কথা বলবো গিয়ে। চলো একবার দেখতে পাবে, যদি বেরিয়ে ভিডিও করি অবশ্যই শেয়ার করবো, সাথে থাকো তোমরা। তো চলো রুটিটা করি, করতে করতে অনেকদিন পর তোমাদের সামনে এইভাবে আসছি, তাই তো? সেই লাস্ট কবে এই ঘর থেকে গিয়ে ভিডিও করেছি রান্না করতে করতে নিজেরও মনে নেই। ওই ঘরেও করতে হয়তো ভিডিও ব্যাক সাইড থেকে ছিল, ক্যামেরা রাখার জায়গা, সামনে থেকে কোনোদিন হয়নি। এখানে সরাসরি যেমন সামনে থেকে প্রচুর ব্লগ আছে, প্রচুর ভিডিও আছে, তাই তো? চলো এখন আশা করি আমি চেষ্টা করছি কন্টিনিউ আসার, আর তোমরা আমার চ্যানেলটার পাশে থেকো, সাপোর্ট করো, যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। তো চলো এখন আপাতত রাখছি, আবার আসছি কিছুক্ষণ পর। চলো রাত বাজে এখন হচ্ছে 10:45। গরম গরম রুটি আর চিকেন করেছিলাম, তোমরা তো দেখতেই পারলে। চিকেন না নিলে নয়, নিয়ে নিলাম। দাদা ওইদিকে দোকানে রয়েছে, মেয়ের পড়া হয়ে গেছে, খেলছিল, রয়েছে ওই ঘরে। আমি ততক্ষণ রুটিটা করে নিই, চিকেনটা গরম করব, রাত্রিটা এটাই থাকবে মেনুতে। চলো ভালো করে ধর। তো চলো, এই যে গরম গরম চিকেন কষা আর রুটি গরম গরম হয়ে গেছে, একবারে নিয়ে বসে পড়েছে। এই যে খেতে শুরু করে দিয়েছে। সুপ্রীতি ওদিকে বসে, এদিকে দাতা বসে, এদিকে আমি বসবো মাঝখানে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে দোকান তো বন্ধ হয়ে গেছে। চলো।